তোমার নজর দেখলেই বোঝা যায় তোমার আমারে দেখলে জ্বলে। তোমার ফকির নিমার্কে অ্যাটিটিউড আমি রাখি পায়ের তলে।
Doe het voor me, doe het laag. Het is niet moeilijk voor je, doe het traag.
আমি থাকি তো প্রবাসে, সৌদি আরবে, কিন্তু মাথা সব সময় চায়নার রাখি, সো যে কোনো সময় খারাপ হতে পারে।
चल फक this shit, लावडं नाही पाहिजे फेम मला दोस्तीत नाही जम।
নিজেরে প্রস্তুত রাখো, ঘড়ির কাঁটার সময় একটু পাল্টাইলে আক্রমণ শুরু হয়ে যাবে। ঘরে বসে বসে আনিয়ে নিবা। এটা তোমার অনলাইনে অর্ডার করা পিৎজার স্যান্ডউইচ না, এটা আমার ভালোবাসা। আর আমার মনে যখন খুশি আসবা, যখন খুশি চলে যাবা, সাবধান, এটা তোমার বাপের বানানো ফুল বাগিচা না।
ভুইলা যাই নাই, সবকিছু মাথায় সেভ কইরা রাখছি। আরে বেটা, অতীত ভুইলা গেলে কি চলবো? তাইলে কিছু মানুষ হাতের নাগালের বাইরে চলে যাইব।
সময় বদলালে বন্ধু আসে, বন্ধু বদলালে শত্রু আসে, আর আমি বদলালে বিপদ আসে, বিপদ।